আমরা আমাদের মায়ের কোল খালি হয়ে গেছে, আমরা চাই ন্যায্য বিচার হোক, তদন্ত সাপেক্ষে ন্যায্য বিচার হোক। এই মায়ের কোল খালি হয়ে গেছে, বিগত দিনে আর একজনের সাথে এরকম ঘটনা ঘটে গেছে, আজকে এই ঘটনা এইখানে ঘটে গেল, আগামী দিন আরও ঘটনা ঘটতে পারে। আমরা সেই আশঙ্কায় আছি যাতে আগামী দিন আরও কারুর মায়ের কোল খালি না হয়। এইভাবে করে যাবে সে মেয়ে সন্তান। আজকে যদি পুরুষ একটা ছেলে হয়ে যদি এরকম ধরনের ঘটনা করতো তাহলে তার ক্ষেত্রে কি হতো অ্যাকশন? এটা আমাদের বক্তব্য। প্রতিবেশী হিসাবে পাড়ার ভাই, ছোট্ট ভাই ও আমার, আমাদের পাড়ার ছোট ভাই, সেই হিসাবে আমাদের এটা বক্তব্য।
রাস্তায় বডি রেখে বিক্ষোভটা কেন?
বিক্ষোভ কেন? তার গার্জিয়ান পক্ষের কোনো আমরা সাড়া পাচ্ছি না, মেয়ের বাড়ির গার্জিয়ান পক্ষের, যে এটা ভুল না ঠিক, যেটা হয়েছে এটা ঠিক হয়েছে বা ভুল হয়েছে, সেটা আমরা কোনো রিপ্লাই পাচ্ছি না মেয়ের বাড়ির পক্ষের।
কি চাচ্ছেন এখন? কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি মেয়ের বাড়ির পক্ষের শাস্তি হোক, আইনানুগ ব্যবস্থা নেওয়া হোক প্রশাসনের পক্ষ থেকে, এটা আমরা চাই।
আপনার নাম?
অভিজিৎ মজুমদার, নিবাস রাহাপাড়া, দেবীনগর।